আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
পার্থদা, পার্থদা,
চলো।
এ বলছে কেজরিওয়াল বলছে যে যদি ক্ষমতায় মোদি আসে তাহলে মমতা দিকেও জেলে ঢুকিয়ে দেবে, কি বলবেন?
কেজরিওয়াল তো ঠিকই বলেছে, বিরোধী দলের নেতাদের উপরে যে অত্যাচার হচ্ছে উনি সেই জায়গা থেকে এই কথাটা বলেছেন। মমতা ব্যানার্জিকে ঢোকালে বাংলায় আগুন জ্বলে যাবে।
দাদা, বলছি অর্জুন সিং বলছেন যে দলে বিশ্বাস করা, বিজেপি তৃণমূলকে বিশ্বাস করা ভুল হয়েছে।
তো ওকে মানুষ বিশ্বাস করছে না।
জিতবে।
বন্দে
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। Welcome, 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 welcome. Partha Bhowmik আবার কে? পার্থ ভৌমিক আবার কে? পার্থ ভৌমিক আবার কে?
গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? ভোটারি রায় জানে প্রার্থী বাছাই করবে কে? তৃণমূলের তোমার শিল্পবাদী তুমি উন্নয়ন হবে সবার।